আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি, কারণ আজকে অনেকগুলো কমেন্ট এসেছে যে অনেকেই নাকি আমাদের কথাগুলো ইংলিশে শুনতে পাচ্ছেন।
হুম।
এটা কিন্তু শুধু আমাদের প্রবলেম না, অনেকেরই হচ্ছে বলো। অনেক ভিডিওতে আমাদের কাছে অনেকের ভিডিও আসছে, এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটাই আপনাদেরকে সেটাই হ্যাঁ সেটাই বলবে।
কি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি, কিভাবে ওটা চেঞ্জ করতে হবে, একটা সেটিংস থাকে।
এই যে আমার বর সকাল সকাল চা বিস্কুট খেয়ে রেডি হয়ে গেছে, এখন চলে যাবে অফিসে।
রেডি হয়ে গেছে, এখন শুধু ঘড়িটা পরবো, ঘড়িটা পরলেই হয়ে যাবে।
চশমাটা কালকে অফিসে রেখে আসছো, নিয়ে এসো মনে করে,
হ্যাঁ, চশমাটা রেখে এসছি, ঠিক আছে। চশমা এমনি তো ভেঙে ভেঙে গেছে, তো এখান দিয়ে একটু খারাপ হয়ে গেছে।
তাহলে একটা কিনে নিও।
কলকাতা না গেলে আর কিনবো কোথার থেকে? কলকাতায় গেলে কিনতে পারবো।
ঠিক আছে, কলকাতায় কবে যাবে তার নাই ঠিক।
টাটা।
আপনাদের দাদাভাই অফিসে চলে গেল, বললো পরে এসে খেয়ে যাবে। আর এখন আমি রান্না করব, কি কি রান্না করব, কি কি করব সব আপনাদের দেখাবো। আর এই যে লঙ্কা এনেছিল কালকে আপনার দাদাভাই, এগুলো কৌটায় ভরে রাখলাম, ধনেপাতার লঙ্কা। আপনাদের দাদাভাই তো অফিসে চলে গেল চাটা খেয়ে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর আমার তেলাপিয়া মাছ রান্না করা হয়ে গেছে। তেলাপিয়া মাছ রান্না করেছি সর্ষে, টমেটো আর মশলা দিয়ে, সেটা আপনাদের দেখাচ্ছি। আর এখন আমি রান্না করব লতি, চিংড়ি মাছ দিয়ে লতি। তাই ভাবলাম যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আপনারা সবাই জানেন চিংড়ি মাছ লতি দিয়ে কেমন করে রান্না করতে হয়, তবুও একটু দেখাচ্ছি। কার কার আমার সাথে মিল আছে প্লিজ কমেন্ট করে জানাবেন, মানে আমাদের মতন করে কারা কারা খান প্লিজ কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমরা দুজন মানুষ তো তাই বেশি লতি নেইনি, অল্প করে লতি কেটে ভালো করে ধুয়ে তারপরে এটাকে কিন্তু ভাপ দিয়ে সেদ্ধ করে রেখেছি। এখানে লতিটা কিন্তু ভালো করেই সেদ্ধ করে নিতে হবে। এই যে সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি কয়েকটা চিংড়ি মাছ, বেশি চিংড়ি মাছ নিইনি কারণ বেশি তো লতি না। আর এখানে আমি একটু রসুন থেতো করে নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা একটা আর কাঁচা লঙ্কা তিনটে। কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার আমি এর মধ্যে দেব তেল। অল্প লতি তাই অল্পই তেল দেব। এই যে চিংড়ি মাছটাও তো ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। বাবা, এর মধ্যে দিয়ে দেবো থেতো করা রসুনটা। রসুনটা কিন্তু একটু বেশি করে দিবেন, রসুনটা কিন্তু একটু বেশি করে দিলে ভালো একটা সেন্ট বেরোয়। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার সবগুলোকে ভেজে নেবো ভালো করে। চিংড়ি মাছ আপনারা আলাদা করে ভেজেও রাখতে পারেন, কিন্তু আলাদা করে ভাজতে হয় না, এমনিতেই লতির সাথে এগুলোর সাথে সব কিছুর সাথে ভাজা হয়ে যায়। বড় চিংড়ি মাছ তো না। এই যে সব কিছু কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি লতিগুলো দিয়ে দেবো। এইবার এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আর একটু লবণও দিয়ে দেবো। আমি সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, আর এখন একটু দিয়ে দিলাম। এটাকে কিন্তু আস্তে আস্তে করে ভাজলেই হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে লতি।
হয়ে গেলে আবার দেখা। এই যে হয়ে গেছে কিন্তু আমার চিংড়ি মাছ দিয়ে লতি রান্না। এটা আপনার দাদাভাই খুব ভালো খায়, খুব পছন্দ করে চিংড়ি মাছ দিয়ে লতি। চিংড়ি মাছ না দিয়েও যদি এমনিও লতি ভেজে দিই, মানে রসুন দিয়ে এমনি লতি বানিয়ে দিলেও আপনার দাদাভাই খুব ভালো খায়। আপনারা এইভাবে কারা কারা বানান প্লিজ কমেন্ট করে জানাবেন, আমাদের সাথে কাদের কাদের রান্নার মিল আছে। ঠিক আছে, এবার আমি রান্না করব পমফ্রেট মাছ নিসার্গের জন্য। আর এই যে অনেকক্ষণ আগেই হয়ে গেছে রান্না, তেলাপিয়া মাছ সর্ষে দিয়ে টমেটো দিয়ে, এটা কড়ার মধ্যেই রেখে দিয়েছি, আপনার দাদাভাই আসলে গরম করে দেবো। পমফ্রেট মাছ রান্না করছি, আপনার দাদাভাই যদি একটা খায় খাবে, আর নিসার্গ দুটো খাবে। আর এই যে কয়েকটা চিংড়ি মাছ বের করে রেখেছি, যদি আপনার দাদাভাই বাটা খায় বেটে দেবো, আর যদি নাহলে ভাজা খায় ভেজে দেবো। কারণ চিংড়ি মাছটা অনেকগুলো নিয়ে এসেছে কালকে, না খেলে এগুলো সব নষ্ট হয়ে যাবে, পরে আর খাবে না ফ্রিজে থাকলে। এই যে কড়াইতে হয়ে গেছে নিসার্গের জন্য পমফ্রেট মাছ, আর একটু ঝোলটা শুকালেই নামিয়ে দেবো। আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, এখন রাত হয়ে গেছে। আপনার দাদাভাই অনেকক্ষণ আগে অফিস থেকে চলে এসেছে, কিন্তু দেখানো হয়নি, এক্ষুনি দেখাবো আপনাদের দাদাভাইকে, নাহলে শুকনো জামা কাপড়ের মধ্যে রাখতো।
साथ हमारा।
এই চলে এসেছে, চলে এসেছে জেব্রা বাড়িতে। অনেকক্ষণ আগে এসেছে জেব্রা, জেব্রা অনেকক্ষণ আগে এসেছে বাড়িতে, কিন্তু আপনাদের দেখায়নি।
क्या कभी अंबर से सूर्य बिछड़ता है, क्या कभी बिन बाती दीपक जलते हैं। क्या कभी अंबर से सूर्य बिछड़ता है, क्या कभी बिन बाती दीपक जलते हैं। कैसी है ये अनहोनी, हर आंख हुई नम, छोड़ गया जो तू कैसे जिएंगे हम। तू है किनारा तू है सहारा, तू जग सारा, सूरज तू ही तारा। जय जयकारा जय जयकारा, स्वामी देना साथ हमारा। जय जयकारा जय जयकारा, स्वामी देना साथ हमारा।
বাবা কার নমস্কার করলাম।
জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম, জয় হনুমান জয় হনুমান জয় হনুমান হনুমান।
জয় জেব্রা জয় জেব্রা জয় জেব্রা, ওদিকে যাচ্ছ কেন?
क्या कभी अंबर से।
জয় জেব্রা জয় জেব্রা জয় জেব্রা, জয় বর জয় বর জয় বর।
গান করছিলাম, গান করছিলাম, ঠিক কোথায় যেন লঙ্কা পোড়া দিয়েছে বা লঙ্কা ভাজছে, সেই ঝাঁজটা এসে পুরো গলার মধ্যে অ্যাটাক করলো।
তোমার মুখের মধ্যে কি লঙ্কা কে কম জাল নাকি?
এই যে কত ওষুধ খেলে তোমাদের, আহা
হ্যাঁ হা হা হা,
এই তোমার
ওষুধ পেলে কে এইরকম খুশি হন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার বর ওষুধ পেলে খুব খুব খুশি হয়। নাকের ওষুধ, চোখের ওষুধ, খাওয়ার ওষুধ, সব কিছুর ওষুধই চলে, তাই তো?
ইয়েস ইয়েস,
ভালো মন্দ খাবো আর ওষুধ খাবো, তাই তো?
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক।
যাও কই জোবরা, যাও।
যাচ্ছি, হাত মুখ
এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, আপনার দাদাভাই একটু বাথরুমে গেল আর নিসাকে শ্যামভাই পড়াতে এসেছে। আমি এখন একা একাই ঘরে বসে আছি, তাই বলো আবার ভিডিওটা শুরু করি। আর সেই আপনার দাদাভাই অনেকক্ষণ আগে এসে গেছে সন্ধ্যাবেলায়, এখন প্রায় 8টা বেজে গেছে। এতক্ষণ আর ভিডিওই করা হয়নি, আমরা তিনজনে শুয়ে শুয়ে গল্প করছিলাম, নিসার আমি আপনার দাদাভাই। তাই ভাবলাম এখন থেকে আবার ভিডিওটা শুরু করি। ভিডিওটা যদি না শুরু করি তাহলে ভিডিওটা বড় হবে না, তার জন্য আবার ভিডিও শুরু করে দিয়েছি। আর না সব সময় না স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করতে ইচ্ছা করে না, স্ট্যান্ড আবার আনতে হয়, ফোনটা সেট করতে হয়, লাগাতে হয়। আর যদি আমি এরকম করে করি মুখটা এত বড় দেখা যায়। আমার মুখটা কিন্তু এত বড় না, কিন্তু যখন আমি সেলফি করে এরকম ভিডিও করি মুখটা এত বড় দেখা যায়। তাই এবার হাতটা অনেক দূরে দিয়েছি। ঠিক আছে, আপনার দাদাভাই আসুক, তারপর আবার ফিরে আসছি। দাদাভাই এসেছে আর আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি, কারণ আজকের কমেন্টে অনেকগুলো কমেন্ট এসেছে যে অনেকেই নাকি আমাদের কথাগুলো ইংলিশে শুনতে পাচ্ছেন।
হুম,
এটা কিন্তু শুধু আমাদের প্রবলেম না, অনেকেরই হচ্ছে বলো। অনেক ভিডিওতে আমাদের কাছে অনেকের ভিডিও আসছে এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটাই, হ্যাঁ সেটাই বলবে।
কি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি, কিভাবে এটা চেঞ্জ করতে হবে, একটা সেটিংস থাকে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ভিডিওতে দেখুন new guest in the house, এটাও কিন্তু ইংলিশে লেখা চলে এসেছে। এরকম যখন আসবে তখন এই যে রেঞ্জের মতন যেই অপশনটা সেটিংসটা আছে এইখানে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করলে পরে এই অডিও ট্র্যাক, তার মানে কি হলো, এই যে এরকম ভিডিও যখন আসবে, ভিডিও আসলে পরে ওপরের দিকে এরকম সেটিংস বা থ্রি ডট কিছু একটা থাকবে। এই সেটিংসে ক্লিক করার পরে এই দেখুন সেটিংসে ক্লিক করার পরে এখানে audio track Bengali original দেওয়া আছে। এই যে বেঙ্গলি অরিজিনাল দেওয়া আছে, এইটা যদি ইংলিশ ডাব হয়ে যায় না, ইংলিশ এইটা যদি থাকে তাহলে কিন্তু ইংলিশে কথা বলবো, আমি দেখাচ্ছি।
But the sun hasn't risen like it did in the morning. I mean, there's not that much sun yet.
এই যে ইংলিশে কথা বলছে,
It's cloudy.
এটা ইউটিউব থেকে
Leave the door open.
YouTube থেকেই
Upload হয়েছে।
I haven't made a bed yet.
করে দিয়েছে, generate করেছে, অটো generate করেছে ইংলিশে।
I'll make it later. And I've put rice in the kitchen.
এরকম হলে কি করবেন, ইংলিশে কথা উঠছে বা এরকম ইংলিশে লেখা আছে, এই যে সেটিংস যেটা আছে সেটিংস বা কারো কারো থ্রি ডট থাকতে পারে, এটাই টাচ করবেন।
I boiled the eggs. The potatoes are fried. When
টাচ করার পর এই যে দেখুন এখানে দেখবেন quality, playback, caption, audio track এখানে এরকম করা থাকবে, ইংলিশ ইউএস করা আছে। ইংলিশ ইউএসটা যখন বাংলা অরিজিনাল করে দেবেন তখন কিন্তু দেখবেন এটা কিন্তু বাংলায় হয়ে গেছে। আবার এই যে চালাই,
বললো না এত সকালে খাবো না,
আজকে জোর করে বাবাকে খেয়ে যেতে হবে।
বাংলায় হয়ে গেল। এরকম আবার দেখে নেন আপনারা, এই যে সেটিংসের যে চিহ্ন আছে বা থ্রি ডট যদি কিছু থাকে এই সেটিংসে যাবেন, এইখানে কোয়ালিটি, প্লেব্যাক স্পিড, ক্যাপশন, তারপর অডিও ট্র্যাক, অডিও ট্র্যাক এই যে বাংলা করে নেবেন। যদি ইংলিশে থাকে ইংলিশে হবে, ওটা বাংলা করে নিতে হবে কিন্তু বাংলায়। এই যে অডিও ট্র্যাক, এই যে বাংলা অরিজিনাল, বাংলা অরিজিনালটা করলেই বাংলায় লেখা হবে। আরও একটা জিনিস আছে, অনেকে আপনারা যারা লাইক বা কমেন্ট করতে পারছেন না, এরকম করলে লাইক আসে, এইখানে কিন্তু হাইপ বলে একটা অপশন আসে।
লাইক করলেই হাইপটা চলে আসবে।
হ্যাঁ, লাইক করলে প্রথমে আপনারা লাইক করতে হবে, লাইকটা করে দিলেন, ধরুন এই যে লাইক করে দিলেই হাইপ চলে আসলো। হাইপটা কিন্তু অবশ্যই দেবেন। এই যে হাইপের চাপ দিলে পরেই এইখানে কিন্তু এই যে পয়েন্ট, এই যে হাইপটা চাপ দিয়ে দিলেই এই যে একটা পয়েন্ট দিয়ে দিল। মানে আপনাদের ফেভারিট যারা যারা আছে তাদের যদি এইভাবে আপনারা হাইপ দিয়ে দেন তাহলে তাদের ভিডিওতে হেল্প হবে, মানে ভিডিওটা ভিউজ বেশি পাবে।
আর হাইপ দেওয়ার পরে আবার টেনে এদিকে আনলেই কিন্তু কমেন্ট করতে পারবেন। সেদিন রতন ভাইপো বলছিল
এই যে হাইপ দেওয়া হয়ে গেল, হাইপ দেওয়া হয়ে গেল। হাইপ দেওয়ার পরে দেখুন দুটো ডট থাকে, এইদিকে টানলে পরে এইখানে কিন্তু কমেন্ট লিখতে পারবেন, এই যতগুলো কমেন্ট আছে লিখতে পারবেন।
দুটো ডট থাকে,
আর এই যে হাইপ দেওয়ার এই পাশে গেলে কিন্তু দেখা যাবে যে হাইপ হয়ে গেছে, এই যে হাইপ হয়ে গেছে, এই পয়েন্টগুলো উঠে গেছে এইভাবে। এদিকে থাকলে কমেন্ট, এদিকে থাকলে হাইপ।
লাইক করার পরেই হাইপটা আসবে, হাইপটা টাচ করে।
অবশ্যই লাইক করবেন এবং হাইপ বাটনেও প্রেস করে দেবেন।
হ্যাঁ,
আর অডিও ট্র্যাক, ওই সেটিংসে গিয়ে অডিও ট্র্যাক চেঞ্জ করে আপনারা সেটিংসে গিয়ে অডিও ট্র্যাক চেঞ্জ করে বাংলা করে নেবেন এবং অবশ্যই আপনারা লাইক করবেন।
এটা নতুন আপডেট হয়েছে, সবার ফোনে এরকম হচ্ছে আর সবার ভিডিও এরকম হচ্ছে, সব সময় হচ্ছে না, মাঝে মাঝে হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তাই এটা খুব একটা ইম্পর্টেন্ট ছিল।
ঠিক আছে, এই ভিডিও থেকে কিন্তু লক্ষ্য করব হাইপ কতগুলো আসছে, কারা কারা হাইপ দিচ্ছেন, আমরা কিন্তু দেখতে চাই কারা কারা হাইপ দিচ্ছেন।
লাইক করলেই কিন্তু হাইপ অপশনটা চলে আসবে।
লাইক করে হাইপ অপশনটা চলে আসলো, হাইপ অপশনটা আসলেই প্রেস করে দেবেন,
হ্যাঁ, প্রেস করে দিলে আপনারা দেখতে পাবেন যে একটা পয়েন্টের মতন উঠছে ওটা।
উঠছে। ওতে কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা বা ডেটা কার্ড কিচ্ছু কাটবে না।
আর আমাদেরও টাকা পয়সা আসছে না, কিন্তু
হ্যাঁ, আমাদেরও কোনো টাকা পয়সা আসছে না, কিন্তু ভিডিওগুলো যখন র্যাঙ্কিংয়ে যাবে, মানে আপনাদের ফেভারিট যদি হাইপ অনেক বেশি হয়ে যায় কোনো ভিডিওতে, তখন ভিডিওগুলো র্যাঙ্কিংয়ে চলে যাবে, ভিউ বেশি হবে।
হ্যাঁ ভিউ বেশি হবে, দেখা গেল ভিউ বেশি হতে পারে, তাই না?
হ্যাঁ, র্যাঙ্কিংয়ে চলে যাবে, যত বেশি হাইপ হবে সেরকম র্যাঙ্কিংয়ে চলে যাবে।
হবে। হ্যাঁ হ্যাঁ
এবং আপনার হাইপ করা ভিডিও কত নাম্বার র্যাঙ্কিং আছে সেটাও আপনি দেখতে পাবেন।
হ্যাঁ, আর হাইপ করার পরে আবার টাচ করে এদিক সরিয়ে নিলেই কিন্তু কমেন্ট করতে পারবেন। দুটো পরপর ডট থাকে দেখবেন, একটা হাইপের জন্য আর একটা কমেন্টের জন্য।
ঠিক আছে।
সেদিন রতন ভাইপো বলেছিল হাইপ আসছিল, কিছুতেই আর কমেন্ট করতে পারছিল না, তাই আমরা ভাবছিলাম বলে দেবো, কিন্তু বলার টাইম হচ্ছিল না, আজকে বলে দিলাম। আর ইংলিশের কথাটা এটা অনেকই হচ্ছে, এটা আপনার দাদাভাই দেখিয়ে দিল কেমন করে করতে হবে, এইভাবেই কিন্তু করবেন।
হ্যাঁ, এটা আপাতত ইংলিশ ভার্সনটাই আছে। আস্তে আস্তে কিন্তু ইউটিউব এআই যত মানে ইমপ্রুভ করবে, ভাষাগুলো কিন্তু সব ভাষায় আস্তে আস্তে চলে আসবে। যত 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 ভাষা আছে সব ভাষাই কিন্তু আস্তে আস্তে ইনক্লুড হবে এখানে।
হুম হুম
আপনাদের যেই ভাষার সুবিধা সেই ভাষায় আপনারা দেখতে পাবেন।
হুম।
তাহলে বন্ধুরা আমি যাই, নিসারকে একটু পড়াই। টাটা।
ঠিক আছে, এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ কথা। এটাই মানে আজকে অনেকগুলো কমেন্ট এসেছে, কমেন্টের মধ্যে আবার কমেন্ট এসেছে, অনেকেই কমেন্ট করছেন যে ইংলিশে কেন কথা হয়ে যাচ্ছে, এইটাই হচ্ছে প্রবলেম। এটা বলে দিলে এইভাবে করবেন তাহলে কিন্তু হবে না। শুধু আমাদের ভিডিও না, অন্যের ভিডিও এরকম হতে পারে আপনাদের, তাহলে আপনারা বাংলায় দেখতে চাইলে ওইভাবে করে নেবেন। আর হাইপটা কিন্তু দিতে হবে, হ্যাঁ, সবাইকে হাইপ দিলে আমাদের ভিউ এমনিতেই একটু এখন কম হচ্ছে, তো একটু হাইপটা দিলে যদি একটু ভিউটা বাড়ে তাহলে আমাদেরও ভিডিও করতে ভালো লাগবে, বলো?
না হলে আর ভিডিও করতে ইচ্ছেই করে না, ভিউ না হলে সত্যি সত্যি ভিডিও করতে ইচ্ছে করে না।
হ্যাঁ, কেউ আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমরা এরপর থেকে আবার সবার কমেন্ট পড়ার চেষ্টা করব। আর এখন রাত হয়ে গেছে, সকালে তো অনেক মাছ টাছ দিয়ে খেয়েছি, এখন আর মানে মাছ টাছ মশলা জাতীয় ডিম কিছুই খেতে ইচ্ছা করছে না। ডিম খাবো, ডিম সিদ্ধ খাবে তো?
খাবো একটা ওট দিয়ে খাবো।
ডিম সিদ্ধ ওটস এইগুলোই এখন রাত্রে খাবো। আর আলু সিদ্ধ খাবে না ডাল সিদ্ধ?
হ্যাঁ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ওটস। না কি খাবে? ডাল সিদ্ধ, যেটা তোমার করতে সুবিধা সেটা।
জানি না, যা ইচ্ছা। আলু সিদ্ধই খুব, নিসারের জন্য ভাত বসাবো প্রেশার কুকারে, আলু সিদ্ধ আর ওটস আর ডিম সিদ্ধ, এটাই এখন রাত্রে খাবো, ঠিক আছে?
তাহলে আলু সিদ্ধ দিয়ে দিও। ভালো খাবার।
তাহলে আমি তাড়াতাড়ি রাতের খাবারটা বানিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। এই যে এখন আবার রান্নাঘরে চলে এসেছি, আর এখন রাত্রের খাওয়া দাওয়ার সব ব্যবস্থা মানে আয়োজন করতে হবে, আর কি কি করব সব আপনাদের দেখাবো, ঠিক আছে? তাহলে দেখতে থাকুন কি কি করছি আর কি কি করব। আমি আর আপনাদের দাদাভাই আজকে রাত্রে খাবো ওটস, তাই নিসারের জন্য আজকে প্রেশার কুকারে ভাত বসাবো। নিসার সন্ধ্যাবেলা অনেকগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভাজা খেয়েছে, তাই নিসারকে এখন রাত্রে দেবো শুধু আলু সিদ্ধ ভাত। আলু সিদ্ধ ভাত নিসার খুব ভালোবাসে। আর এই যে আলু সিদ্ধর জন্য আলু কেটে নিয়েছি, কিন্তু এতগুলো নিসার খাবে না, নিসার 2 পিস দিয়ে খাবে। আর আমি আর আপনাদের দাদাভাই আজকে খাবো ওটস আলু সিদ্ধ দিয়ে, তার জন্য এই ভাতের মধ্যেই একবারে আলু সিদ্ধটা দিয়ে দেবো। প্রেশার কুকারে আলু সিদ্ধ দিলে কিন্তু খুব সুন্দর হয়, নরম হয়ে যায়, সুন্দর হয়, তাই আলু সিদ্ধটা একবারেই দিয়ে দেবো। আজকে আর ডাল সিদ্ধ দিয়ে খাবো না, কারণ প্রত্যেক দিন ডাল সিদ্ধ খাওয়া তো ভালো না, আর ডালে হলো ইউরিক অ্যাসিড বাড়ে। আমার আর আপনার দাদা ভাইয়ের দুজনেরই কিন্তু ইউরিক অ্যাসিড ছিল, এখন মানে নেই, কিন্তু এক সময় ছিল। দার্জিলিং যাওয়ার পরে সেটা কমে গেছে, কারণ মনে হয় জলের জন্য। দার্জিলিংয়ের জল এত ভালো ছিল, ওইখানে গিয়ে পুরো হাত ঠাত পা সব ব্যথা কমে গেছিলো। বহরমপুর থাকতে কিন্তু আমাদের ইউরিক অ্যাসিডের খুব ব্যথা ছিল, দার্জিলিং যাওয়ার পরে পুরো কমে মানে ছিলই না আর দার্জিলিং যাওয়ার পরে। আর এখন আবার এই কোচবিহারে এসে হালকা হালকা হচ্ছে, তাই আজকে আর ডাল সিদ্ধ খাবো না, আলু সিদ্ধ দিয়েই খাবো আমরা ওটস। ভাত আর আলু সিদ্ধ দেওয়া হয়ে গেছে। আর এখন নিসারকে জিজ্ঞাসা করি, নিসার যদি ডিম সিদ্ধ খায় তাহলে 3টে দেবো, আর যদি নিসার না খায় তাহলে আমরা দুজনে দুটো ডিম সিদ্ধ দেবো। জিজ্ঞাসা করে আসি নিসারকে। নিসার বললো খাবে ডিম সিদ্ধ, দুটো খেতে চেয়েছিল, আমি বলেছি না আজকে ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছো তো আজকে একটাই খাও। নিসার সবসময় ডিম দুটো দুটো করে খায়, তাই এখন একটা দিয়ে দেবো, একটাই দেবো, কারণ স্কুলেও একটা নিয়ে গেছিলো, দুটো তো দেওয়াই যাবে না। ঠিক আছে, 3টে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে এখন একটু ডিমের মধ্যে লবণ দিয়ে দেবো।
একটু লবণ দিলে নাকি ডিম সিদ্ধটা ভালো হয়, ছুলতে সুবিধা হয়। এটা কি সত্যি নাকি আপনারা কমেন্ট করে জানাবেন তো। ডিম সিদ্ধ সবসময় আপনার দাদাভাই বলে ডিমটা যেন জলের মধ্যে পুরো ডুবে তারপরে সিদ্ধ হয়, তাহলে নাকি সেই সিদ্ধটা খাওয়া ভালো। তাই এই যে সিদ্ধ দিয়ে দিয়েছি ডিমগুলো। ডিম 5 মিনিটের বেশি বলেছে আপনার দাদাভাই সিদ্ধ করতে না করেছে, একটু নরম নরম খাবে। তাই আমি এখন টাইমটা দেখে রাখবো। এখানে ডিম সিদ্ধ হচ্ছে আর এখানে ভাত আর আলু সিদ্ধ হচ্ছে।
ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত হলে তারপরে আমি আবার ওটস বানাবো। আর তার আগে আমি কালকে সকালের জন্য ভেজাবো কয়েকটা ছোলা, কারণ আজকে রাত্রে তো ওটস খাচ্ছি, সকালবেলায় আবার ঘুম থেকে উঠে ওটস খেতে ভালো লাগবে না। আর ঘুম থেকে উঠতে একটু দেরি হবে, কারণ কালকে শনিবার ছুটির দিন, কালকে একটু ঘুম থেকে দেরি হবে উঠতে। উঠেই আপনার দাদাভাই বললো ওটস সকালে খাবে না, সকালে ছোলা সিদ্ধ, আলু সিদ্ধ, তারপর টমেটো, পেঁয়াজ, শসা এগুলো দিয়ে একটা চাটের মতন বানাবে, সেইটাই খাবে। সেইটার জন্য এখন আমি কিছুটা ছোলা ভিজাবো, দেশি ছোলা, আর নিসার্গের জন্য ভিজাবো কয়েকটা বাদাম। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
এই যে আমাদের আগের ফ্রিজটা, এই ফ্রিজের মধ্যে আছে অনেক জিনিসপত্র, কত কাপ, এইদিকে আছে আটা, আমুল দুধ, অনেক প্যাকেটে প্যাকেটে অনেক কিছু আছে। এর মধ্যে থেকে আমার ছোলা বের করতে হবে, ছোলার প্যাকেটটা কই? এই তো ছোলার প্যাকেট, দেশি ছোলা। এই ছোলার প্যাকেটগুলো নিয়ে এখন এখান থেকে আমি কিছুটা ভেজাবো। আর এই ওপর দিয়ে অনেক বাক্স টাক্স, টিফিন বক্স, কাচের জলের বোতল, অনেক কিছু আছে। এদিকেও আছে কিছু কিছু জিনিস, এই দিকেও আছে অনেক কিছু, বাসনপত্র, অনেক রকমের জিনিস আছে এখান দিয়ে এখান দিয়ে, মানে কোথাও আর বাকি নাই জিনিসে, যেখানে যেটা পেরেছি আমরা সবাই মিলে ঢুকিয়ে রেখেছি ফ্রিজটাতে। এই যে গোছানোই ছিল, আবার নিতে নিতে বের করতে করতে এলোমেলো হয়ে যায়। এই ফ্রিজটা কিন্তু খুব সুন্দর ছিল, আমরা যখন দার্জিলিংয়ে ছিলাম এই ফ্রিজটাতেই আমাদের সব কিছু থাকতো। আর এখনও সব কিছু থাকে, কিন্তু সেইগুলো মানে ঠান্ডা হয় না, কারণ ফ্রিজটা নষ্ট হয়ে গেছে তার জন্য। এখন এটা আলমারি শোকেসের মতন কাজ করছে। এই যে ছোলা গুড লাইফের, এই ছোলাটা না সিদ্ধ করে ভাজলেও দারুণ টেস্টি হয় পেঁয়াজ দিয়ে। এখন এটা আমি একটু ভেজাবো।
ছোলাটাকে ভালো করে 3-4 বার করে ধুয়ে এবার এটাকে ভিজিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই।
নিসার্গের ড্রাই ফ্রুটস, এখান থেকে কয়েকটা আমন্ড ভিজাবো, এই কিশমিশও ভিজাবো, আমি কয়েকটা কিশমিশ ভিজাবো। এই যে এই কটা আমন্ড ভিজিয়ে রাখবো নিসার্গের জন্য। আমাকে না শানুর বর সুরজিৎ ভাই বলেছিল, দিদি তোমার হিমোগ্লোবিন কম তো, তুমি কয়েকটা কিশমিশ জলের সাথে ভিজিয়ে খাবে। এই যে আমন্ড ভিজিয়ে দিয়েছি সকালের জন্য, আর এই যে জল নিয়ে এসেছি কাপে, এটার মধ্যে কিশমিশ ভিজিয়ে দেবো।
এগুলো আমরা সকালে খাবো। রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, সব কিছু রেডি। এরপরে শুধু আলু সিদ্ধটা মাখাবো, আর যখন আমরা খাবো তখন ওটসটা বানাবো। এখনও খিদে পাইনি। আর ওই ঘরের কাজ শেষ হয়ে গেছে, এবার আমি চলে এসেছি নিসার্গের ঘরে। নিসার্গের ঘরের কাজ আজকে বেশি নেই, কারণ কালকে হলো শনিবার ছুটি, তাই আজকে বেশি কাজ নেই ঘরে, স্কুলের কোনো জিনিসই গোছাতে হবে না। শুধু কালকে যে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে ধুয়েছিলাম সেগুলো সব আজকে দুপুরবেলায় ঘরে নিয়ে এসেছিলাম, কারণ সব শুকিয়ে গেছিলো। আর আজকে একটু মেঘ মেঘ করেছিল, তাই ভাবলাম যদি ভিজে যায়, তাই সব ঘরে নিয়ে এসেছিলাম সেই দুপুরে, কিন্তু ভাঁজ করা হয়নি। এখন আপনার দাদাভাই নিসারকে ওই ঘরে পড়াচ্ছে, আমি ভাবলাম তাহলে আমি ততক্ষণে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। জামা কাপড় ভাঁজ করে খেয়ে দিয়ে শুয়ে পড়লেই আজকের মতন আমাদের আর কোনো কাজ নেই। চলুন তাহলে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আপনারা কিন্তু যাবেন না, আমার সাথে থাকবেন। সব জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, আর এখন এই চুড়িদারটা গোছাবো। এই যে একটা চুড়িদার, এটা কিন্তু লিভাসের, এটা আমি অনেক দিন আগে কিনেছিলাম, নিসার্গের 9 কিংবা 10 বছরের বার্থডেতে কিনেছিলাম। আর এই বার্থডেতে, আর ওই বার্থডেতেই একদিন পরেছিলাম, আর আরেকদিন রক গার্ডেনে গেছিলাম আমরা কমলা ভেন্ডার, সেই দিন পরেছিলাম এই চুড়িদারটা। সেদিন সব জামা কাপড়গুলো গোছাতে গিয়ে দেখলাম চুড়িদারটা, তাই ভাবলাম যে অনেক দিন পরা হয় না, ধুয়ে তাহলে পরবো। কটনের, আর এটা কিন্তু লিভাসের। চুড়িদারটা খুব সুন্দর ছিল, খুব পছন্দ হয়েছিল, কিনেছিলাম। কালারটা কিন্তু হালকা, একেবারে হালকা বেবি পিঙ্ক। এটা পরে আমি রিলসও বানিয়েছিলাম। এই চুড়িদারটা দেখি পরবো এরপরে। আর এই চুড়িদারটা পরে আমার কয়েকটা ছবিও আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো পাশে। হ্যাঁ ঠিক আছে, এটা তাহলে ভাঁজ করে নিই। এই যে গুছিয়ে দিয়েছি জামা কাপড়গুলো। আর জামা কাপড়গুলো খুব ভালো করে গোছানো হয়নি, মানে খুব ভালো করে ভাঁজ করিনি, কারণ আমার চুড়িদার কুর্তিগুলো সব আয়রন করতে হবে, আর নাইটিগুলো তো আয়রন করতে হবে না। তাই এই যে মোটামুটি করে ফেলেছি। ভালোও লাগছিল না আজকের ভাঁজ টাজ করতে।
সব কাজ সেরে এখন আমরা রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। এই যে রেডি হয়ে গেছে আমাদের ওটস, ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ। গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে। আর সকালবেলা এই যে কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম কিশমিশ, দেখুন কি সুন্দর হয়ে গেছে, পুরো সাদা চকচক করছে। আর এই যে গ্রিন টি হয়ে গেছে তুলসী পাতা দিয়ে। আর এই যে আমন্ডগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন আমরা খাবো সবাই মিলে।
গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে। আর সকালবেলায় আজকে তৈরি হচ্ছে লুচি, হিং দিয়ে লুচি। আমরা লুচি বা কচুরি খাবো, ছোলার ডাল,
এটার মধ্যে আছে হিং, ময়দা নিয়েছি, হিং নিয়েছি, আর চিনি তো ব্রাউন কালারের হিং আর ব্রাউন কালারের চিনি, মানে ব্রাউন ব্রাউন হয়ে গেছে।
ব্রাউন সুগার,
আজকে ব্রাউনি লুচি হবে, ব্রাউনি লুচি।
ব্রাউনি লুচি।
এবার এটাকে ভালো করে ময়াম দিতে হবে,
সুন্দর করে ময়াম দিতে হবে, ময়াম দিলে টেস্টি হবে।
সুন্দর। হুম হুম,
আহা হা হা। তারপরে গরম গরম লুচি কি দিয়ে খাবো বলো তো?
কি দেখাবো
ছোলার ডাল দিয়ে, মিষ্টি মিষ্টি ছোলার ডাল দিয়ে গরম গরম লুচি, আহ কি মজাই আলাদা।
মজা ওইদিকে আর এদিকে
সাজা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি বানাও,
সাজা, ওইদিকে মজা আর এইদিকে সাজা। তুমি খাইও, খেও।
আমি খাই। নিসারকে এখন আজকে ঘুমের থেকে ওঠেনি। এই যে রেডি হয়ে গেছে আমাদের লুচির, কি বলো তো এটা কি বলে, লুচির চ্যাপটা গোলা লেচি না?
লুচির লেচি লেচি লুচি হয়ে গেছিল, ছোলার ডাল হবে।
ঠিক আছে ঠিক আছে, ছোলাটা হিং দিয়ে ভালো করে বানাও।
আমি ভালো বানাতে পারি না ছোলার ডাল।
না না ভালোই বানাও।
ওরে বাবা, খাওয়ার জন্য ভালোই বানানো।
নিসারকে উঠে তুলিয়ে দিই না।
নিশা উঠে গেছে।
এই যে রেডি হয়ে গেছে গরম গরম ছোলার ডাল। আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেলটা গরমও হয়ে গেছে। আর এখানে অনেকগুলো লুচি বেলে নিয়েছি, আর এই যে একটা আরেকটাও বেলেছি। আর এখন লুচি ভেজে আপনার দাদাভাইকে খেতে দিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর ফুলছে লুচিগুলো, পুরো ফুলে গোল গোল হয়ে যাচ্ছে। আর আমাদের লুচিগুলো কিন্তু একটু বড় বড় সাইজের হয়, ছোট ছোট লুচি না ভালো লাগে না আমাদের। কি সুন্দর লাগছে না দেখতে লুচিগুলো। কে কে খাবেন চলে আসুন আমাদের বাড়িতে।
রেডি হয়ে গেছে ফুলকো ফুলকো লুচি। আরে বাপরে, কি সুন্দর ফুলেছে, আর যা টেস্ট হয়েছে না।
এক গামলা লুচি হয়ে গেছে, গরমে আমি ঘেমে গেছি। নিসারকে দিয়ে আসি।
এই যে তেল, এরকম আমরা কিন্তু সাধারণত একবারে বেশি আর তেল খাই না, যেই তেল একবার খাই পরের বার আমরা ফেলে দিই।
এই যে সকালবেলায় লুচি ছোলার ডাল খেয়ে কেমন খেলা?
ভালো খেয়েছি খুব।
খেয়ে এই যে এসে এখন গাছের পেছনে।
এই যে মরা পাতা যেগুলো আছে সেগুলো গাছ থেকে ছেঁটে দিচ্ছি।
হ্যাঁ, আজকে হলো ছুটির দিন, শনিবার। সকালবেলার থেকে শুরু হয়ে গেছে গাছের যত্ন। এইটুক যত্ন যদি আমারে করতা তাহলে তোমার আমি রোজ ছোলার ডাল লুচি বানিয়ে দিতাম, রোজ।
তাহলে তো আমি তাহলে রোজ ছোলা ডাল লুচি খেলে তো পটল তুলতাম কবে,
না রোজ না, মাঝে মাঝে তাহলে বানিয়ে দিতাম। যেই কদিন পর পর তোমার খাওয়ার ইচ্ছা করতো, মানে যখনই তোমার খাওয়ার ইচ্ছা করতো তখনই বানিয়ে দিতাম।
তখনই আমার সর্বনাশটা করতাম না,
কি
তখনই সর্বনাশটা করতাম।
সকালবেলা উঠে দি বলছিলাম আমার ভালো বউ, আমার সুন্দর বউ, আমার লম্বা বউ,
ওই নিসার বলে তো তুমি বললে খুশি হও, সেই জন্য বললাম রোজই লুচি বানানোর জন্য। নিসারগুলো যখন খেতে ইচ্ছা করে, নিসার সেম কথা বলে তো, ওই জন্য আমি বললাম।
ওর জন্য বলছো? আর একদিনও লুচি বানাই দেবো না, তারাও আর লুচি কেন, তোমার কিচ্ছু বানাই দেবো না। কালকে জামা কাপড় মেলেছিলাম, আর আকাশে না সকাল থেকে কি সুন্দর মেঘের আনাগোনা। সকাল না, এখন অনেক বেলা হয়ে গেছে, 1টা বেজে গেছে প্রায়। কি সুন্দর মেঘ দেখো নি, তাকাও একটু মেঘের দিকে তাকাও।
এই গাছগুলো বুড়ো হয়ে গেছে। হ্যাঁ কি সুন্দর দেখলাম তো দার্জিলিং।
এই ছবিতে দেখো, পুরো মনে হচ্ছে যে কালকেই মনে হয় দুর্গাপুজো। দার্জিলিং মনে হচ্ছে তোমার? কি দারুণ লাগছে মেঘটা, মনে হচ্ছে পুরো তুলি দিয়ে আঁকানো, সেই সিনারিতে আঁকে না। বাবা, যত এদিকে যাচ্ছি তত আরো সুন্দর নদীর ওইদিকে।
হুম
ওয়াও, এরকম আকাশ দেখতে কার কার ভালো লাগে? আমাদের তো ভীষণ ভালো লাগে, কারণ আমরা দার্জিলিং গেছিলাম তো আকাশেই থাকতাম, আকাশ দেখতে খুব ভালো লাগতো।
হ্যাঁ
কি দারুণ লাগছে, মনে হচ্ছে একটা সিনারি দেখো পুরো।
সিনারি তো এগুলো সব সিনারি।
একটা নদী, তার উপরে আকাশ, ওইদিকে নদীর পাড়ে গাছগাছালি, এদিকে শহর, ওইদিকে গ্রাম, কি ভালো লাগছে। সবই ঠিক আছে, কিন্তু তুমি যে আমার মিথ্যে মিথ্যে সকালবেলা প্রশংসা করে আমার কাছ থেকে লুচি আর ছোলার ডাল খেয়ে নিলা, এটা তুমি একদমই ঠিক করো নাই।
ভোট শেষ, প্রচার বন্ধ।
এর প্রতিশোধ নেব।
ভোট শেষ, প্রচার বন্ধ।
ভোট শেষ, প্রচার বন্ধ। সবজি খাওয়ার পরে আমি এতক্ষণ গরমে পুরো ঘেমে গেছি, এরকম বদনাম করছে কেমন মানুষ তাহলে ভাবেন। এরকম কার কার বর করে বলবেন তো একটু কমেন্ট করে। এই যে করছে গাছগাছালি ঠিকঠাক, ঠিক আছে। আর কি বলবো, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর এখন থেকে যা যা সারাদিন করবো নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। আর এখানে এসে খুব ভালো লাগছে, সুন্দর হাওয়া। ঠিক আছে, তাহলে আজকের মতন টাটা।